আজকে কিছু ফানি কথা বলবো। প্রথমেই ফানি কথাটা শোনেন সবাই মন দিয়ে। সেটা হচ্ছে, ওরে টুকটুকির মা, এত গলা শুকাইস না, এত গলা শুকালে গলায় আটকে যাবে, তারপরে কি হবে কি হবে। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরু করে দিলাম রান্না বান্না। আর রান্না বান্না শুরু করার আগে সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই একটা লাইক করবেন। আর লাইকের সংখ্যা বেশি হলে মনে একটু ভালো লাগা কাজ করে, কাজ করার উৎসাহ বাড়ে। আর এখানে এই যে টমেটো দিয়ে ডাল পাতুরি করছি, এখানে কি যেন বলে তেলাপিয়া মাছ সব রকম মশলা দিয়ে মেখে রেখেছি, ডাঁটা, আলু, কাঁঠালের দানা এগুলা দিয়ে রান্না করব। আর আমি তো সব সময় ডাঁটা তারপরে কাঁঠালের দানা যাই রান্না করি না কেন একটু ভাপ দিয়ে রান্না করি, তাতে করে আমার ভালো লাগে। এদিকে হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। যাই হোক, আজকে রান্না কিভাবে কি করছি সেটা আর আমি বলছি না, আমি আসল কথায় চলে যাই। খেয়াল করে দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে সারাক্ষণ খায় আর খায়, খেলেও বলে খাই নাই, তারপরে ঠিকঠাক মতো ঘুম যায়, ঘুম গেলেও বলে ঘুমাই নাই, আর্থিকভাবে সচ্ছল আছে তারপরও সারাক্ষণ বলবে নাই নাই নাই। এ ধরনের মানুষ আছে কিছু। আবার কিছু মানুষ আছে তাদেরকে আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছে, মানসিক শান্তি দিয়েছে, তারপরও বলবে, জিজ্ঞেস করবেন আপনি কেমন আছেন, বলবেন এই তো আছি কোনো রকম। তো সেই সব মানুষের জন্য আজকের কথাগুলা। বিশ্বাস করেন, মাঝে মধ্যে মানুষের হাব ভাব দেখলে কাঁদবো না হাসবো সেটাই আমি বুঝতে পারি না। কিছু মানুষ আছে তাদের খুব বেশি টাকা নাই, তাদেরকে খুব বেশি বিত্তবানও বলা যায় না, তাদের অ্যাটিটিউড এরকমই থাকে যে শুধুমাত্র তাদেরই টাকা পয়সা আছে, তারা ভালো ভালো খাবার খায়, ভালো ভালো জামা কাপড় পরে, হ্যাঁ, আর চারপাশের মানুষগুলা হচ্ছে ফকির। আরেক শ্রেণীর মানুষ আছে তাদেরকে আল্লাহ যথেষ্ট টাকা পয়সা দিয়েছে, তারা চুপি সারে অনেক জায়গা সম্পদও করেছে, সেগুলা না আবার বলতে চায় না, লুকিয়ে রাখে। বুঝেছেন? কেন লুকিয়ে রাখে জানেন? ওই যে ভালো আছে, অনেক টাকা পয়সা আছে, এটা বললে সবাই যদি তাদের কাছে চাইতে যায়, সে কারণে লুকিয়ে রাখে। তো চিন্তা করেন মানুষের মানসিকতা কোথায় গিয়ে ঠেকেছে। মানুষকে ইদানিং আমার মানসিক রুগী মনে হয়, মাঝে মধ্যে মনে হয় আমিও বোধহয় মানসিক রুগী হয়ে গেছি। আসলে আমার ইউটিউবের এতদিনের জার্নিতে আমি কখনো এ ধরনের পিঞ্চ মেরে কথা বলি নাই, কিন্তু মানুষের আচরণ দেখে এ ধরনের কথা বলতে আমি বাধ্য হলাম। তো যাই হোক, কিছু যাদের উদ্দেশ্য করে বললাম তাদের কানে এই কথাগুলো পৌঁছাবে কিনা আমি জানি না। তো যাই হোক, বলে ভিতরটাকে হালকা করতে মন চাইলো, সে কারণে বললাম। আর এই যে দেখেন আমি ডাল পাতুরি করেছি টমেটো দিয়ে, টমেটোগুলো একদম লাল টুকটুকে ছিল, ডালটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে, সে কারণে অনেকক্ষণ ধরে দেখালাম। আর এই যে কাঁঠালের দানা, তারপর ডাঁটা, আলু দিয়ে মাছটা রান্না করলাম। সবাই জানেন আমার মেয়ে মাছ খায় না। এখানে 4 পিস মাছ নিয়েছি, আমার 2 পিস, আপনাদের ভাইয়ার 2 পিস। তো ডাল আর তরকারি দিয়ে তো খাওয়া হবে না, তো কি করব ভাবলাম একটু আলুর ভর্তা করে নিই। মাঝে মধ্যে আলুর ভর্তা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ভর্তাটা দেখতে যত বেশি লাল আর ঝাল মনে হচ্ছে তত কিন্তু ঝাল না। আমি আজকে অনেক কথা বলেছি, আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করবেন। মাঝে মাঝে হজম না করে একটু ধোলাইও করতে হয়, তাই না? অবস্থা পরিস্থিতি বুঝে কথা বলতে হয়। আর অবশ্যই লাইক করবেন যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা শেয়ার করবেন। আর কেউ যদি বন্ধু করে থাকেন তাহলে অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। আর যারা আজকে আমাকে প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।